Assalamu alaikum everyone, hope you guys are all well. Welcome back to another brand new video. অতিরিক্ত গরমের কারণে যেভাবে স্কুল, কলেজ সহ বিশ্ববিদ্যালয়গুলো তাদের ক্লাস পোস্টপন, ক্লাস অনলাইনে শিফট এবং ক্লাস ক্যান্সেল করার মতো ঘটনা আমরা দেখছি, সেই ক্ষেত্রে আমরা ধারণা করতে পারি বা কিছু কিছু মিডিয়াতে কিন্তু বলা হচ্ছে যে আমাদের এইচএসসি 2024 সালের যে পরীক্ষাটা সেটাও পিছাতে পারে, অর্থাৎ 1 থেকে 1.5 মাস পরীক্ষা পিছাতে পারে। যেহেতু তারা কিন্তু গরমের জন্য যেহেতু সব বন্ধ করে দিয়েছে, তাদের পরীক্ষা নিতে কষ্ট হচ্ছে বা টেস্ট পরীক্ষা অনেক স্কুল কলেজগুলোতে নেওয়া যাচ্ছে না, যার কারণে কিন্তু তাদের প্রশ্ন তৈরি থেকে শুরু করে বিভিন্ন কিছুই অনেক পিছিয়ে যাচ্ছে এবং এর কারণে কিন্তু আমরা বলতে পারি যে এইচএসসি পরীক্ষাও 1 মাসের মতো পিছাতে পারে। এটা সম্পর্কিত অফিসিয়াল কোনো নোটিশ না আসলেও অনেক গোপন সূত্রে জানা যাচ্ছে কিন্তু এইচএসসি পরীক্ষা পিছাবে। গরম যদি এভাবে চলমান থাকে এবং আরও কিছুদিন এভাবে স্কুল কলেজ বন্ধ থাকে, তাহলে ধারণা করা যায় যে এইচএসসি পরীক্ষা পিছাবে। এখন কতটুকু সময় পিছাবে এটা এখনও জানা যায়নি, তবে খুব শীঘ্রই হয়তো শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করবে, তখন সকল শিক্ষার্থীরা এই বিষয় সম্পর্কে অবগত থাকতে পারবেন। এছাড়া কিন্তু এখন হসপিটালে যেমন রোগীর সংখ্যাও বাড়ছে গরমে, শিক্ষার্থীরা কিন্তু পড়ালেখার সুযোগ পাচ্ছে না ভালোভাবে এবং অতি গরমে কিন্তু লোডশেডিংয়ের প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু অনেক বড় ধরনের একটা জটিল সমস্যার মুখে পড়েছে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা ব্যবস্থা। তো ধারণা করা যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা অবশ্যই 1 থেকে 1.5 মাস পিছাবে।